লোক মানুষের মুখে মুখে শোনা যে লোক মানুষে বলে থাকে বগুড়া জেলায় নাকি পাঁচশো কোটি টাকার দামের বাড়ি তৈরি হয়েছে। সেই বাড়ি দেখার জন্য আজকে রওনা দিলাম আমাদের সেই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। আপনি যদি ঘুরতে ভালোবাসেন আর আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে, তাহলে আপনি অবশ্যই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার এই বাড়িটি আপনি ঘুরে আসতে পারেন। আমাদের বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায় এই বাড়িটি টুটুল বাড়ি নামে পরিচিত। এই বাড়িতে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে আমাদের বগুড়া শহর থেকে মাটিডালি বিমানবন্দর হয়ে রংপুর মহাসড়ক ধরে ধাওয়াপাড়া রোডে আপনাকে যেতে হবে। লোক মানুষে বলে থাকে যে টুটুলের বাড়ি পাঁচশো কোটি টাকা দিয়ে নির্মিত হয়েছে। যখন আমরা এই বাড়ির কেয়ারটেকারের সাথে কথা বললাম, তিনি আমাদেরকে সঠিক তথ্যতে দিলেন। তিনি বললেন যে এটি আড়াইশো কোটি টাকার মতন ব্যয়বহুল একটি বাড়ি নির্মাণ করা হয়েছে।